প্রিয় সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যা হলো আমাদের ভিয়েতনামি কৈ মাছের পোনা। যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে সব সময় মাছগুলো পেয়ে থাকবেন। এবং কি আমাদের মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন, হাতের এক পর মাছগুলো হচ্ছে 1000-এ 1 কেজিতে 1000 পোনা ধরে। এই মাছগুলো আপনারা বায়োফ্লকে চাষ করতে পারেন এবং কি পুকুরেও চাষ করতে পারেন। যদি এই সমস্ত মাছ পুকুরে চাষ করেন তাহলে 1 শতাংশে দিতে হবে 400 থেকে 500 পিস পোনা। আবার বায়োফ্লকে দিতে পারেন আপনারা। যদি বায়োফ্লকে দিতে চান তাহলে একক 7000 লিটার ট্যাঙ্কে আপনারা 7000 পোনা ছাড়তে পারেন, 1 লিটারে একটা মাছ দিতে পারেন। অবশ্যই সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি যারা পুকুরে চাষ করবেন তারা পুকুরের কাদা মাটিটা ভালো রৌদ্র লাগিয়ে তারপর পুকুরটাকে ভালোভাবে শুকিয়ে রোদ লাগিয়ে মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই সমস্ত মাছ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলটি লাস্টে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।